আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে বিশেষ করে আপনার কাছে আসছি, অটো গাড়িতে মানুষ ব্যাটারি উঠাচ্ছে কিন্তু ব্যাটারি মাইলেজ পাচ্ছে না, ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, ভালো ব্যাটারি আছে কিনা এই জন্য আসছি ভাই।
জি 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 অবশ্যই আছে। বাজারে ভিডিওতে অনেক ব্যাটারি দেখবেন, অনেক ব্যাটারি বাজারে ছড়াছড়ি।
আচ্ছা
আমি বলবো আমার এই ব্যাটারির ব্যাটারি আরবি পাওয়ার গোলের ব্যাটারিটা, এই লেখাটা যেটা থাকবে এবং কি আমাদের এই যে এই মনোগ্রাম একটা দুইটা তিনটা চারটা যেটা থাকবে, আপনি যে কোনো খানতে ব্যাটারি নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা, আরবি পাওয়ার গোল্ড।
আরবি পাওয়ার গোল নিজস্ব ব্র্যান্ড আর কি আমাদের এই তিনটা চারটা লেখা যে লোকরা থাকবে তাদের থেকে ব্যাটারি নিয়ে যান, সমস্যা নাই, ভালো হবে। তবে আমি মনে করবো আরবি পাওয়ার গোল সারা বাংলাদেশে আলোড়ন একটা সৃষ্টি করছে।
আচ্ছা
আরবি পাওয়ার গোল এমন একটা ব্র্যান্ড হয়েছে যা অন্য অন্য ব্র্যান্ড যারা করে তা করছে টপাই গেছে, কারণ অল্প দিনে, কারণ কম এই মালটা খুব কম পাই আমরাও, কারণ এই মালটা অরিজিনাল ইনপুটের মাল। একতারা বলে ইনপুট ইনপুট, আসলে ইনপুট করে না, বাংলাদেশে তৈরি হয়, ম্যানুফ্যাকচারিং হয় বাংলাদেশে। এটা গিয়ে আপনার ম্যানুফ্যাকচারিং হয় চায়না, ইনপুটও হয় চায়না, সরাসরি সবকিছু এটা চায়না।
আচ্ছা, চায়না থেকে আসে,
এর লাগে আমরা এটা মাল কম পাই। আরবি পাওয়ার গোল নিলে দেড় থেকে দুই বছর চালাতে পারবেন অনায়াসে, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, সেফটি।
তার মানে টোটাল এক বছরের সেফটি। আচ্ছা
আর এইটার বৈশিষ্ট্যটা অনেক বৈশিষ্ট্যটা, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডালা, এটা কিন্তু আপডেট করা হয়েছে, এটা ডেমো। আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি ভাই, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে। ওই যে কথায় আছে না, বিখ্যাত তোমার নাম কি ফলে পরিচয়, এটা আসলে আগের ডেমোটা, এই কারণে আমরা চেঞ্জ করছি। এটা অনেক সময় নকল করতে পারে, তাই আমরা নকল করতে পারে, তাই আমরা এই সিস্টেমটা করছি।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ র্যাপিড করা থাকবে জি।
এরকম রেপিং করা থাকবে, আবার কস্টিপও মারা আছে।
এখানে খুলবেন সুন্দর করে, এখানে খুলবেন, এখানে লাল একটা এটা দেখাই, দেখেন সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন
আচ্ছা, সবকিছু কভার করা একেবারে।
জি। এটা ডেমো, এটা হলো ব্যাটারিটা, এটা দেন স্ক্রিনার আছে এবং কি কিউসি আছে এবং কি ম্যাজিক্যালি I হয়তো থাকতে পারে, এটা পানি বালা কম বেশি বোঝানোর জন্য হয়তো অনেক সময় থাকে, অনেক সময় থাকে না।
আচ্ছা আচ্ছা, এই ম্যাজিক্যালি আইটার কারণ কি ভাই?
তবে আমাদের এই যে লোগোটা, আমার এন্টারপ্রাইজের লোগোটা এবারে মোবাইলের নাম্বার থাকবে খোদাই করা জি, এখানে শাহ লেখা থাকবে।
আচ্ছা, এটা কি খোদাই করে লেখা?
প্রত্যেকটা ব্যাটারি প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের মালটা অরিজিনাল পলের মাল, সিংহং লেখা আছে। আপনার চাইলে আমাদের কাছে নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে। পনেরো হাজার একশো টাকা পার পিস, পনেরো হাজার একশো টাকা পার পিস সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট। আমাদের কাছে ব্যাটারিগুলো যারা প্রতারিত হচ্ছেন, আমি বলবো যাতে নেন যা প্রতারিত হচ্ছেন, আমি শুধু এক সাইডে এটা নিয়ে লাগান, আমি বলি না বারবার লাগান, এক সাইডে এই এলাকাতে নিয়ে লাগাইবেন, আর দ্বিতীয়বার অন্য কথা ব্যাটারির নাম লইবেন না। এরপর আমাদের গাড়ি আরো কালেকশন আছে, দেখামু আছে।
আচ্ছা, পাশাপাশি গাড়ির কালেকশন তো আছে আপনাদের।
হ্যাঁ, আমাদের সান্ডি গাড়ি আছে এবং কি হোল্ডিং গাড়ি আছে, এস পাওয়ার গাড়ি, ওটা বুরাক আছে, এস পাওয়ার আছে, ডাইনামিক আছে, রনেক্স আছে, লাভ গাড়ি আছে, বিভিন্ন রেঞ্জের আমাদের গাড়ি গোডাউন ইনশাল্লাহ আছে।
আচ্ছা
আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, শাহ আমানত এন্টারপ্রাইজের পাশে সবসময় বরাবর থাকবেন। বাজারে ভিডিওতে অনেক ব্যাটারি দেখবেন, অনেক ব্যাটারি বাজারে ছড়াছড়ি।
আচ্ছা
আমি বলবো আমার এই ব্যাটারির ব্যাটারি আরবি পাওয়ার গোল্ডের ব্যাটারিটা এই লেখাটা যেটা থাকবে এবং কি আমাদের এই যে এই মনোগ্রাম একটা দুটা তিনটা চারটা যেটা থাকবে, আপনি যে কোনো খান থেকে ব্যাটারি নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা, আরবি পাওয়ার গোল্ড।
আরবি পাওয়ার গোল্ড নিজস্ব ব্র্যান্ড আর কি আমাদের এই তিনটা চারটা লেখা যেটা লোগোটা থাকবে তাদের থেকে ব্যাটারি নিয়ে যান, সমস্যা নাই, ভালো হবে। তবে আমি মনে করবো আরবি পাওয়ার গোল্ড সারা বাংলাদেশে আলোড়ন একটা সৃষ্টি করছে।
আচ্ছা
আরবি পাওয়ার গোল্ড এমন একটা ব্র্যান্ড হয়েছে যা অন্য অন্য ব্র্যান্ড যারা করে তা করছে টপাই গেছে, কারণ অল্প দিনে, কারণ কম এই মালটা খুব কম পাই আমরাও। আর এই মালটা অরিজিনাল ইনপুটের মাল, একতারা বলে ইনপুট ইনপুট, আসলে ইনপুট করে না, বাংলাদেশে তৈরি হয়, ম্যানুফ্যাকচারিং হয় বাংলাদেশে। এটা গিয়ে আপনার ম্যানুফ্যাকচারিং হয় চায়না, ইনপুটও হয় চায়না, সরাসরি সবকিছু এটা চায়না, এর লাগে আমরা এটা মাল কম পাই।
আচ্ছা, চায়না থেকে আসে,
আরবি পাওয়ার গোল্ড নিলে দেড় থেকে দুই বছর চালাতে পারবেন অনায়াসে, ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন সেফটি।
তার মানে টোটাল এক বছরের সেফটি। আচ্ছা
আর এইটার বৈশিষ্ট্যটা অনেক বৈশিষ্ট্যটা, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডালা, এটা কিন্তু আপডেট করা হয়েছে, এটা ডেমো। আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি ভাই, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে। ওই যে কথায় আছে না, বিখ্যাত তোমার নাম কি ফলে পরিচয়, এটা আসলে আগের ডেমোটা, এই কারণে আমরা চেঞ্জ করছি। এটা অনেক সময় নকল করতে পারে, তাই আমরা নকল করতে পারে, তাই আমরা এই সিস্টেমটা করছি।
আচ্ছা,
দেখেন, হ্যাঁ র্যাপিড করা থাকবে জি।
এরকম রেপিং করা থাকবে, আবার কস্টিপও মারা আছে।
এখানে খুলবেন সুন্দর করে, এখানে খুলবেন, এখানে লাল একটা এটা দেখাই, দেখেন সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন
আচ্ছা, সবকিছু কভার করা একেবারে।
জি। এটা ডেমো, এটা হলো ব্যাটারিটা, এটা দেন স্ক্রিনার আছে এবং কি কিউসি আছে এবং কি ম্যাজিক্যালি I হয়তো থাকতে পারে, এটা পানি বালা কম বেশি বোঝানোর জন্য হয়তো অনেক সময় থাকে, অনেক সময় থাকে না।
আচ্ছা আচ্ছা, এই ম্যাজিক্যালি আইটার কারণ কি ভাই?
তবে আমাদের এই যে লোগোটা, আমার এন্টারপ্রাইজের লোগোটা এবারে মোবাইলের নাম্বার থাকবে খোদাই করা জি, এখানে শাহ লেখা থাকবে।
আচ্ছা, খোদাই করে লেখা।
প্রত্যেকটা ব্যাটারি প্রিমিয়াম কোয়ালিটির, আমাদের মালটা অরিজিনাল পলের মাল, সিংহং লেখা আছে। আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে। পনেরো হাজার একশো টাকা পার পিস, পনেরো হাজার একশো টাকা পার পিস সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তারা মার্কেট। আমাদের কাছে ব্যাটারিগুলো যারা প্রতারিত হচ্ছেন, আমি বলবো যাতে নেন যাই প্রতারিত হচ্ছেন, আমি শুধু এক সাইডে এটা নিয়ে লাগান, আমি বলি না বারবার লাগান, এক সাইডে এই এলাকাতে নিয়ে লাগাইবেন, আর দ্বিতীয়বার অন্য কথা ব্যাটারির নাম লইবেন না। এরপর আমাদের গাড়ি আরো কালেকশন আছে, দেখামু আছে।
আচ্ছা, পাশাপাশি গাড়ির কালেকশন তো আছে আপনাদের।
হ্যাঁ, আমাদের সান্ডি গাড়ি আছে এবং কি হোল্ডিং গাড়ি আছে, এস পাওয়ার গাড়ি, ওটা বুরাক আছে, এস পাওয়ার আছে, ডাইনামিক আছে, রনেক্স আছে, লাভ গাড়ি আছে, বিভিন্ন রেঞ্জের আমাদের গাড়ি গোডাউন ইনশাল্লাহ আছে।
আচ্ছা।
আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, শাহ আহমদ এন্টারপ্রাইজের পাশে সবসময় বরাবর থাকবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।